রেডি?
হ্যাঁ রেডি। এবার সে এখন বাবার কোলে যাবে। আজকে প্রচন্ড ঠান্ডা ছিল, ভাবলাম যে একটু ভাটাটা ঘুরে তারপরে অবশ্যই চলে যাব। আগুন জ্বলতাছে। নানা নানি আজকে বাড়িতে গিয়ে দেখবে যে পুরো বাড়ি ফাঁকা। আসসালামু আলাইকুম, this is me TANJU. আশা করছি সবাই ভালো আছেন। শুভ সকাল সবাইকে। ছেলে আমার ঘুমাচ্ছে, বাইরে এত সুন্দর মৃদু বাতাস, মানে হালকা হালকা মৃদু বাতাস আসে। দেখেন বাতাসে পর্দা কি সুন্দর উঠতেছে। তো বাবু এই রুমেই ঘুমায়। তো এইখানে দেখেন চাচি কি সুন্দর করে পিঠা বানায় নিয়ে আসছে, আর আমার আম্মু কন্ট্রোল করতে পারতেছে না নিজেরে, পিঠা দেখে কন্ট্রোল করতে পারতেছে না। তো খাও নাও, তোমার সামনে দিলাম, বসো।
মোটা মানুষের মোটা মানুষের অনেক কিছু কন্ট্রোল না।
গরম গরম পিঠা বানায় নিয়ে আসছে চাচি। চাচির অনেক গুণ আছে। না, পিঠা টিঠা খাইলে কিন্তু বাড়িতে এসে খাইলে আপনার হাতেই খাওয়া হয়, কারণ আম্মু তো অত একটা পিঠা টিঠা বানানো পারদর্শী না।
আমি আজকে কিছু না হলে 4 মাস পর আমি আজকে সাদা দিন হলে সুস্থ, মানে আমার নিজের থেকে ভালো লাগে।
তো চাচির হাতে পিঠা দেখেন কি সুন্দর ফুলছে, দেখেই মনে হইতাছে যে অনেক ভালো হয়েছে। আর আমার আম্মুর কাহিনী, আমি জাস্ট হলো ফেসবুকে রিলস বানাবো, আম্মু তাও সহ্য করতে পারতেছে না, খায়নি। মজার পিঠা আর ভর্তা দেখলে ভর্তা লাভাররা সহ্য করতে পারে না, ঠিক না আম্মু? খাও খাও, মজা মজা হয়েছে।
খাইতে চাইলাম না, কিন্তু ভাবলাম পিঠা না খেলে হয়,
তাই তো, পিঠা তো সবসময় বানানো হয় না, খাও।
আর পিঠা না খেলে ভালো লাগবে না আমার, তো রাত্রে ঘুমাবো না।
হাসির কথা কইছি স্যার, আপনি জানেন না, দুপুর সেই বিকাল থেকে বলছি যে খাও একটা, আর আমার কাছে হট এটা কি খাই, তাই হাটে বাজারে তো ঠিক খাও, হাটে বাজারে ঠিক খাও।
ঠিকই কিনে খাও। হ্যাঁ তাই তো। এই চাচি, এই
তা কইছি কি জানেন, এরকম চুলি বানাবেন তোর সাথে ভালো লাগে না, হাসি ফেলা দিয়েছে।
একটা পিঠার এই দামই হবে 10 টাকা করে না আম্মু বলো? ভর্তা টর্তা নিলে 15-16 টাকা পড়ে যায়।
15 টাকায় পিঠা,
আমি তো জানি না, খাইও না পিঠা টিঠা, আইডিয়া
বড়টা 15 টাকা।
না আমি এখন পারি তেলের পিঠা বানানি, তারপরে এগুলা ভাপা
না, যাই হোক। আর এই শীতের দিনে তো রাস্তাঘাটে বিক্রি করে,
তা তুই এটা পিঠা আর দিয়ে
পিঠা
ওই যে বানাইলে এক্সপিরিয়েন্স হয়ে জায়গা।
বস না, পিঠা দিয়ে বস না কেন?
viral বানা দিব।
viral পিঠা
আমরা গেছিলাম পিঠা খেতে ওই যে রূপপুর মোড়ে।
হাঁসের মাংস আর পিঠা আমি দিয়ে বসলে ভালোই হবে।
সেই ভালো হবে।
তুই খাস আছে মাংস, তো তুই কেমনে বুঝবি?
কেমনে ভালো হয় না, মানুষ খায় ওইটা দেখা।
মানুষ খায় দেখে না, অনেক মজা।
না, যে যেটা খায় না এটা মজা কি বুঝে?
দেখি।
এই দেখেন এখানে আম্মু হচ্ছে শীতের পিঠা বানাইছে। শীত যেহেতু চলে আসছে আর জামাইকে শীতের পিঠা খাওয়ানো হয় নাই, এই জন্য চাচি কালকে পিঠা বানাই পাঠাইছিল, আম্মু আবার সেটা ভিজাই দিচ্ছে। কি সুন্দর ফুলছে আম্মু।
জ্বালাইছি অনেকক্ষণ না।
হ্যাঁ পারেও পিঠা বানাইতে ভালোই পারে কাকি না?
ভেঙে না যায় এই গেছে ভেঙে রে।
এ ভাঙ গেছে। ওরে বাবা, অনেক ভালো হয়েছে তো আম্মু, বোঝাই যেতেছে যে খুব ভালো হয়েছে, জন্য এরকম ধরলেই ভেঙে যায় না কিছু পিঠা। ওই শীতের আরেকটা ঝুড়ি বানাই ফেলছো তো শীতের দিন। তা আসলে পিঠা তিনটাই তো আম্মু, তিনটাই তো বক্স ভরে গেল।
বড় বক্স লাগবে রে, বড় বক্স লাগবে রে।
ঝোল দেও।
বড় বক্স বড়ই হবে।
এটা তো একটু দাও, ওটা না তো গাড়ির উপরে ওভারটেক করবো না। বেশি দিও না আবার। ওই যে আরেকটা ভিতরে আছে, তাহলে তো এটার ভিতরে
এটার মধ্যে দিই তবে এটা একটু বেশি আসবে না, এটা
হুম
তাহলে উপরটা তুলে নিলে হয়তো ঢাকনা দেওয়া যাবে না।
গোল গোল আসছে আমাদের
আমার তো মনে হয় একই রাখা যাবে আম্মু, মনে হইতাছে তোমার বেশি রাখা দাও, কিন্তু
তাও সাইজ একই নাকি?
কাজ হবে না। এক পিস রাইখা দাও, সাকিব আসলে সাকিব রে দিও। ও তো খিচুড়ি হয়ে গেছে, নরম না?
না শক্তই তো মনে হচ্ছে। 4 পিস দিই। হ্যাঁ,
হ্যাঁ তাহলে হবে।
আর 2 পিস থাক, এক পিস একেবারে খাবো না, এক পিস বানা
এই যে হয়ে গেল, আম্মু বানায় পাঠাইতেছে আমার শ্বশুর শাশুড়ির জন্য। তারা তো খুব পিঠা পছন্দ করে, আমার বাড়ির কেউই পিঠা খায় না, আমিও মিষ্টি খাই না, আমি পিঠা পছন্দ করি না আসলে।
না, এটা ফ্রিজে রেখে দিই এখন, না তো নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ ফ্রিজে রেখে দাও, তাহলে ভালো থাকবো। আর এখানে আছে এক দুই পিস, একটা ভাঙে গেছে, তো আসলে দিয়ে দেওয়া হবে না। আমি পিঠা মিঠা খাই না গো আম্মু। ওরে মা, শক্ত কত! প্রশংসা করে তো তোমার উল্টো কাকিরা তোমার উল্টে ফেললাম। কি রে, বিসমিল্লাহ। না, যারা পিঠা খাইতে পারে তারা পারবো না। আজকে সকালের নাস্তা রেডি করা হয়েছে। দেখেন আম্মু রান্না করেছে খিচুড়ি, এই যে এক বল খিচুড়ি, আর সাথে আছে ভর্তা, কয়েক রকমের ভর্তা, আর এখন নিয়ে আসবে ডিম ভেজে। এই হচ্ছে সকালের নাস্তা। তো আমরা একটু পরেই নাস্তা করে নেব। এদিকে সিনের বাবা চলে এসেছে আমাদের নিতে। এই যে হাই, আসো আসো, আমি ফ্রেশ হব। মিষ্টি রাইখাই আসতা ব্যাগ গাড়ির ভেতরে।
কি?
আচ্ছা থাক, নিয়ে আসছো তাস। না, আমরা বেড়াতে যাব না, মিষ্টি তো আর আমার বাড়ির জন্য নিয়ে আসা হয় নাই।
রাখো।
চলো।
গাড়িতে যেতে হবে, এই গাড়ি নিয়ে যেতে হবে।
হ্যাঁ, আম্মা আব্বু চলে গেল তো, অপেক্ষা করছিলাম, বললাম যা যা তোমরা চলে যাও, ওদিকে অনেক কাজ না, চিনবো নে।
এই গাড়ি যেতে হবে। চিনো তুমি? চিনো তুমি? চিনো?
তারপরে হইলো
আমি চিনি, চলো সমস্যা নেই।
আমি সব ব্যাগ ট্যাগ গুছাইলাম। এই যে এখন ছিন ঘুমাইতেছে, এই যে ব্যাগ, এই যে ব্যাগ, দেখেন কত ব্যাগ। এটা আমার ছেলের, এটা আমার, এটাও আমার ছেলের।
এই সব ব্যাগ একবারে গাড়ি
গাড়িতে তুলে ফেলবো, ওখান থেকে বিদায় নিয়ে আমরা ওইখান থেকে চলে যাবো।
চলে যাবে।
হ্যাঁ, কারণ আম্মু আব্বু এখানেই থাকবে আজকে সারাদিন।
ও আচ্ছা, তাহলে
খালা দিক থেকে সব গুছগাছ করে দিতেছে।
খাওয়া যাবে না?
না, খালা আজকে যাবো। আর সিনের বাবা এসেই তার পুত্রের রুমে ঢুকেছে। তোমার পুত্রের কি খবর জিজ্ঞেস করেছো? বাবা কি খবর?
উঠে পড়ে যাচ্ছে।
অনেক খুশি, দেখছো বাবাকে দেখে কত খুশি সে। ঘুমাচ্ছিল সে,
বাবা ঘুম হইলো? ঘুম হয়ে গেছে?
হয়ে গেছে ঘুম।
হুম, ঘুম হয়ে গেছে?
চলো কোলে নাও, ঘুম হয়ে গেছে, আমি গোসল করে আসি। হ্যাঁ, উরি আল্লাহ, আমার মুখে।
সব জায়গায় হিসু।
তো কাকুরা যেহেতু আমাদের ইনভাইট করছে, আর আমার আব্বুর ভাটায়ও হচ্ছে ইট আজকে তৈরি করা হবে মনে হয় না, তো যাই হোক সেখানে যাব যেহেতু, দেখবো সবকিছু, ঘুরবো টুরবো। এই নতুন থ্রি পিসটা আমি পরছি, এটা এখন সব থেকে মোস্ট ডিমান্ডিং একটা থ্রি পিস আমার শোরুমে, প্লাস হচ্ছে যে অনলাইন পেজ শেখানো। এত সুন্দর ব্লক প্রিন্টের মধ্যে এটা আমি নিয়েছি, এটা খুব আমার পছন্দের একটা থ্রি পিস। আমার কাছে ফার্স্টেই যখন আমি দেখছি আমার যে কাস্টমাররা এত পছন্দ করবে, তো আমি সেটা আসলে বুঝতে পারিনি, কিন্তু আমার নিজের কাছে আসলে অনেক ভালো লাগছিল। তো এটা হচ্ছে বিস্কুট কালারের প্যান্টের কাপড়, আর হচ্ছে ওড়নাটা দেখাই, এই দেখেন। এর আগের দিনও আমি কালকেও যে থ্রি পিসটা পরেছিলাম, আপনারা সবাই জানতে চাইছিলেন, ওইটাও আমার পেজেরই, বাট ওইটা এক বছর আগে রিস্টক হয়ে গেছে, স্টক আউট হয়ে গেছে, কারণ ওটা আসছিলই 10 পিস না। তো যাই হোক, এই যে হ্যাঁ, আর এই ড্রেসটা আজকে আমি পরবো।
ওটা 2024 সালের ড্রেস।
এটা অসম্ভব সুন্দর ব্লক প্রিন্টের মধ্যে একটা থ্রি পিস। এটাও যদি আপনারা চান আমার TANJU ফ্যাশন ফেসবুক পেজে গিয়ে অর্ডার দিয়ে দিতে পারবেন, কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বারে গিয়ে আপনারা অর্ডার দিতে পারেন। তো এই যে ব্যাগ ট্যাগ নিয়ে সিনের বাবা বের হইতাছে, আর সিনের মামা সিনের নানু কে রেখে কে কুলে নিবে বুঝতেছে না। রেডি আমার বাবা, মাম্মামও রেডি হয়ে গেছে বাবা।
গাড়ি ঘুম দরজার সামনে।
এই যে আমি কিন্তু রেডি হয়ে গেছি, উনিও কিন্তু রেডি হয়ে আসছে। তো এখন আমরা হচ্ছে বের হব কাকিমাদের বাড়ির উদ্দেশ্যে, আমাদের ওখানে দুপুরের খাওয়ার দাওয়াত। তো এদিকে আমার ওয়াচটা পরা বাকি ছিল, তুমি তো সিনকে কোলে নিবা না, আজকে আমার ছুটি, আজকে সিনের বাবা সিনকে কোলে নিবে। ও মাই গড, ইয়ে করে অমনি ছিল অমনি থাকতো, ঘোরানোর কি দরকার ছিল?
কি না, এই ঘুরে গেছে।
ঘড়ি ইয়ে তো সামনে দিতে হবে, পেছনে দিলেই ভালো হতো। সিনকে আমি কোলে নেই না, বেল্টের মতো লাগিয়ে থাকতো। আচ্ছা আমি ঘোরাই নিচ্ছি, খুইলা তারপর দেও, ঠিক আছে, সমস্যা নেই।
ইয়ে কি ছোট হয়ে গেছে নাকি?
তুমি তো লক করলা না। তো যাই হোক, এখন আমরা দুজনে রেডি হয়ে গেছি। আমাদের দুজনকে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আমি কিন্তু আজকে কাজল পরেছি অনেক দিন পরে, you can see অনেক দিন পরে পরছি, কেমন লাগতেছে?
সেজন্য নতুনত্ব একটু বিষয় লাগছে, নতুনত্ব।
তো আজকে আমি একটা মেরুন ড্রেস পরেছি, দেখেন আপনাদের তো ড্রেসটা দেখাইছি, খুবই সুন্দর, অনেক সুন্দর ড্রেস আর অনেক আরামদায়ক, কমফোর্টেবল। আমার এখন না কেন জানি ইদানিং এই ব্লক প্রিন্টের থ্রি পিসগুলো বেশ ভালো লাগছে। তো যাই হোক, এখন বের হবো।
রেডি?
হ্যাঁ রেডি, এবার চলো।
তো আমরা এখন বের হব, চলো।
ড্রেসটা সুন্দর লাগছে বলো?
হ্যাঁ অবশ্যই সুন্দর লাগছে।
আপনারাই বলেন তো এই ড্রেসটা, এটার প্রাইস কত জানো?
এটা কিন্তু আমাদের শোরুমের কিন্তু শেষ।
এই প্রাইস কত এটার?
কি এটা 850 টাকা,
প্রাইস 850 টাকার ড্রেস পরেছি, দেখেন তো কি সুন্দর লাগছে।
দুইটা নিলে কিন্তু 1600 অফার।
হ্যাঁ অফারে চলছে এখন এগুলো, এজন্য শেষ, এখন আবার আসবে না এই উইকসে।
হ্যাঁ হ্যাঁ
তো আমি কিন্তু অনেকদিন পরে কাকিমাদের বাড়িতে যাচ্ছি, আমরা হচ্ছে বের হব। সিমের বাবা গাড়ি নিয়ে আসছে, তাহলে আমি কিন্তু ওদিক থেকে সরাসরি চলে যাব।
হ্যাঁ,
ওদিকে আম্মু আব্বু আছে, আম্মু আব্বুর আস্তে আস্তে অনেক সময় যেহেতু ইটের ভাটায় কাজ, তো আজকে সারাদিন ওইখানে থাকবে। নান্নানকে বিদায় দিয়ে দাও, বিদায় নান্নান, নান্নানকে একটু চুমু দিয়ে দাও, নান্নান চুমু দিয়ে দাও। হ্যাঁ ঘরে বসে দেখছেন আমার। তো আমরা হচ্ছে উঠবো, এসে উঠবো।
যাও ওঠো, আসো এই সাইড দিয়ে ওঠো। হ্যাঁ
আচ্ছা
ওঠো।
আরেকটু দাও। খালা এবার আমার ছেলের মায়ায় পড়ে গেছে আসলে।
চলে যাবো তুমি
লং টাইম ছিল, আমরা 7 দিন ছিলাম, আমি কিন্তু 7 দিন থাকি না।
জামা ঠিক করুন না।
হ্যাঁ হ্যাঁ
আব্বা যান, যাও।
বাবা আসো, মাম্মাম যাবো, একা যাবো মাম্মাম। আচ্ছা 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 আচ্ছা, তুমি গাড়িতে উঠবে না? এই বাবা আমার খালা ভালো থাকো, আমরা কিন্তু ওদিক থেকে চলে যাবো।
খালা থাকেন, হ্যাঁ যায়েন বাসায়।
হ্যাঁ এখানেই রাখো সিনের বাবা, পরে উল্টায় পড়ে যায় প্রতিবার। ওই যে নান্না বিদায় দিচ্ছে। আমার ছেলে খালামণির দিকে তাকায় আছে, সারা রাত্রে দেখা গেছে কুলে নিছে, অনেক মায়া হয়ে গেছে। দেখছো কেমন তাকায় আছে আমার তোমাদেরকে।
ভাই এটা দাদাপুরের ভিতরে যাবো। হ্যাঁ এই যে দাদাপুরের ভিতরে, ওখানে খাওয়া দাওয়া করে চলে যাবো, এখানে আর আসা লাগবে না।
আমরা এখন দাদাপুর যাব।
আচ্ছা সব একসাথে আগে চলে গেছে সব।
তো এই যে বাবার বাড়ি থেকে চলে যাচ্ছি। হ্যাঁ, আমাদের হচ্ছে একই সাথে যাওয়ার কথা ছিল, বাট আব্বুর যেহেতু ভাটাতে কাজ, সেহেতু থাকা তো আসলে সম্ভব না। তো আব্বু চলে গেছে ভাটাতে, আর আম্মু হচ্ছে ভাটায় যারা কাজ করতেছে তাদের রান্না বান্না করা লাগবে, খাওয়াতে হবে। তো সেই জন্য হচ্ছে আম্মু আর চাচিমা রান্না করতেছে, আর ওদিকে আব্বু আর কাকু হচ্ছে কাজ করতেছে। তো যাই হোক, আমরা যাই, আজকে একটু ভাটায়ও যাব। সেদিন তুমি যাবে নান্নানের ভাটায়? একটা মশা ঢুকছে মনে হয় গাড়িতে, কামড়।
ডানে ডানে না, ডানে। হ্যাঁ,
ঠিক আছে, আমি যাই। সে এখন বাবার কোলে যাবে, কতক্ষণ মাম্মামের কোলে থাকবে, কতক্ষণ পাপার কোলে থাকবে। রোদ লাগছে গো সিনের বাবা, তোমার ওই সাইডে
রোদ লাগবে, এইটুকু রোদ লাগো, এইটুকু রোদ লাগলে ভালো। না আব্বু?
আজকে প্রচন্ড ঠান্ডা ছিল। বাবা কোলে বসেছো তুমি, তুমি বাবাকে কত মিস করো নানু বাড়ি আসলে। পাপা পা ধরা শিখছে, পা মুখের কাছে নিয়ে নেয়, দেখবা যে 2 দিন পরে পা মুখে নিয়ে খাচ্ছে।
পা ধরা শিখেছে এখন।
আমার ছেলে অনেকটা বসা শিখে গেছে, আলহামদুলিল্লাহ।
হুম
চারিদিকে তাকায় তাকায় দেখে সে।
হুম, ও দেখতে দেখতে ঘুমায় যাবে।
ঘুমাবে, গাড়িতে উঠলে ঘুমায়।
এই ডান দিকে ঢোকা দিয়ে।
জিগাতলা না এটা? জিগাতলা না?
হুম হুম, যে এই সাইড দিয়ে রূপপুর।
জিগাতলাই তো এদিকে। তোমার কোন আত্মীয়ের বাড়ি জানি এদিকে আছে না সেনের বাবা?
চিনি না আম্মু জানে।
আম্মু বলে আম্মুর কোন কাজিনের মেয়ের জানো এখানে বিয়ে হয়েছে। দেখবেন কি আমার দিকে তাকায় আছে, কি নজর ঘুরাই ফেললাম, কত চালাক, আমার দিকে তাকায় আছে। মা নতুন জামা পরছে। এই যে পাপা, পাপা ঘুমাবে, ঘুমের টাইম হয়ে গেছে।
হুম,
এই দাদাপুরের এদিকে মাঠ আর মাঠ তো আমার কাছে বেশ ভালো লাগে, ক্ষেত মাঠ।
ওরে বাবা আসতে।
গেল বোয়াল মাঝি তাই না দেখি শিন নাচে।
তো বাড়াতে বললো।
হ্যাঁ হ্যাঁ, যান আস্তে আস্তে যান।
হ্যাঁ, বের হইতে বলো। শিন পাপা ঘুমাচ্ছ তুমি? ঘুমাই গেছে। ওরে আল্লাহ, আব্বু আমার চুল ধরছে দেখো।
হাত কেটে যাবে দেখি, দেখি ভাইয়া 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 বলে শোনালে।
বাবারে বাবা, ওরে আম্মুরে বলো শোয়াই দিতে, ঘুমায় গেছে, গাড়ির বাতাস পাইলেই ঘুমায় যায়।
ভাই বসেন।
এই এটা নাও, ওই যে ব্যাগটা নাও, ফিডারের ব্যাগও নিচ্ছে আর ইসের ব্যাগটাও নাও।
ফিডার
আমার সাইড ব্যাগ আমি নিয়ে নিই।
এটা
হ্যাঁ ওইটাও নাও, ওই মিষ্টির ব্যাগটা নাও। যে আমরা চলে এসেছি, আমরা বাড়ির ভিতরে ঢুকবো। চলো, আম্মুরা রান্না বান্না করতেছে তো ব্যস্ত। চলো এই যে দিক দিয়ে
আর তুমি আগে দাও।
দাও, মাথায় দাও, ব্যাগ দাও, এটা দাও মাথায়।
না ভারী, যাও
আচ্ছা আসো, তুমি আসো,
আগে ঢোকো।
আমি আগে ঢুকবো। এই দেখেন আইসে সারতে পারি না দুইজনের দুষ্টামি।
গরমই আমার হাতের উপর ফেলাই দিছে।
তা আমরা এসে আমার ছেলেকে আগে ঘুম পাড়াইলাম, আর সবাই খাওয়া দাওয়া করতেছে, আমরা একটু পরেই খাওয়া দাওয়া করবো। শিনকে ঘুম পাড়াইতেছি। ঘুমো দাও, ঘুমো দাও, ঘুমো দাও, ঘুমো দাও। ও গাড়িতেই ঘুমাই গেছিল, তারপর সবাই কুলে নিল, আসার পরে আবার উঠে গেছে, আতঙ্কে ছিল, শুধু কান্না করতেছিল। এখন ঘুম পাড়াই দিলাম, এখন আবার ঠিক। একটু ঘুমায় নেই, ওই টাইমে ঘুমায়, বুঝছো সিনের বাবা। এটা কি রান্না করছে? ওই যে সবুজ কালার পালং শাক দিয়ে ডাল দিয়ে রান্না করছে, মাংস ডিম।
পালং শাক কালাই ডাল, পালং শাক কালাই।
হ্যাঁ হ্যাঁ, ওই যে আম্মু একদিন রান্না করছিল ওইটাই না, আমি ওইটা খাইতে পারি না আসলে। তো যাই হোক, এখন আমরা খাওয়া দাওয়া শুরু করব দুপুরের।
আমার দিককে আবার খাই এটা।
হ্যাঁ এটা এখানে পছন্দের খাবার। আমরা ঢাকা ছিলাম, অনেক কিছু মিস করছে আম্মু। তো আমরা এখন হচ্ছে বের হয়ে যাব, একটু ভাটাতে একটু ঘুরে টুরে বের হয়ে যাব। চলো চলো। এখন আমরা খাওয়া দাওয়া শেষ করে বিকেল পার হয়ে যেতেছে, একটু পরে সন্ধ্যা হয়ে যাবে, আমরা চলে যাব। তো আগে ভাবলাম যে একটু ভাটাটা ঘুরে তারপরে অবশ্যই চলে যাব। শিন ঘুমাইতেছে, বেশি থাকবো না, 5 মিনিট একটু দেখে শুনে এসে চলে যাব। আর তোমরা যাবা?
না গেলে
তোমরা যাবা? বাবা।
ও তোমরা থাকো না।
তো এই দেখেন দুই পুচকু কিন্তু ঢুকে গিয়েছে আমাদের মাঝে।
ভাটায় কি আগুন দিছে?
সকালে আগুন দেওয়া শেষ।
পুচকুরা হাঁটতে পছন্দ করে না।
আগে তো গচ্ছ গচ্ছ বুঝছো।
তো এই যে আমরা চলে এসেছি ভাটায়। আব্বুরা কোথায় দেখি? তো এখন আমরা হচ্ছে ঘুরে ঘুরে দেখবো। চাচিমার আম্মু একই লাইনে ঢুকলো, কোন দিক দা? কই জান্নাত? ও আচ্ছা, এদিক দিয়ে আসবে। বাড়ির এটা পেছনের সাইড না?
ওইটা হচ্ছে আমাদের এক দাদা শ্বশুরের।
ও, একই সাথে দুই ভাটা না? এখানে তো চাষবাস করা যাবে না এই জমিতে।
চাষ করে যে যখন হচ্ছে ইটগুলা মানে ভাটার সিজন চলে
চলে যায় তখন করা যাবে না। সবকিছু তো হয় না মনে হয়, হয়।
এই দেখো এই বালু দেখেছো, বালু মাটি।
ইট কাটে সুন্দর দেখা যায়, ইট কাটছে এইদিকে ছেলেদের
এগুলো মানে একটু শুকায় গেছে, কিন্তু এগুলো তো নষ্ট হয়েছে মনে হইতেছে।
না না, এগুলো আগেকার, এইগুলো আগেকার ই দিয়ে গেছে লাইন। এইগুলো এখন নিয়ে যায় সব পুরাবে। ওর ভিতরে এখন 1000 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, ওর নিচে
ওর ভিতরে
ওই উপর থেকেই তো স্বপ্ন পড়ে গেছিল।
একবার একবার যে পড়বে ধরো।
ওর ওদিক থেকে স্বপ্ন পড়ছিল, কতটুকু উপরে উঠছিল রে?
হ্যাঁ, উপরে যে ওই যে দাঁড়ায় আছে না মানুষ এখন
হ্যাঁ হ্যাঁ, আহারে,
নিচে।
ও খালি চোখেই ব্যথা পাইছে, আর কোনো জায়গায় পায় নাই না?
হুম। না, পায়েও ব্যথা।
ও মানে এমন হইয়া পড়ছে না?
একদম, হ্যাঁ,
আর ধুলা তো ইটের গুঁড়া তো সেজন্য চোখে
হুম হুম, বুঝছি।
হ্যাঁ।
লাগে।
যাক আল্লাহ রক্ষা করছে। আমি তো কই কি আমার ভাই মনে হয় ওই জায়গায় শেষ, মানে আমি তো তাই ভাবছিলাম।
যদি ধাক্কা না পারতো।
হ্যাঁ, এই যে আমরা চলে আসছি হাঁটতে হাঁটতে কাছাকাছি। দেখেন সাফওয়ান আর তাবিয়ার অবস্থা দেখছেন?
মানুষ কাজ করে।
আব্বুরা কই? ওই আব্বুরা যে ফোন দিল, অফিস রুম কোন দিকে রে?
ওই যে রেখে আসলাম ওখানে,
ও আব্বু কোন জায়গায় ঘুমায় রে?
এই ওখানে।
আব্বুরে ফোন দিলে ঘুমায়।
হ্যাঁ।
এসি টেসি আছে নাকি?
হুম।
যাক তাহলে তো আরাম আছে। ওদিকে যাবো, চলো তাবিয়া। আম্মুরা আসতো। দুষ্টামি দেখছেন দুইজনের কি দুষ্টামি। কোন দিকে গেলা সিনের বাবা? এক একজন এক এক দিকে, এত জোর জায়গা হাঁটতে হাঁটতে তো মাথা ব্যথা হয়ে যাবে। এই দুইজনের যাবে পইরা। আস্তে দৌড়াও, তুমি আস্তে দৌড়াও বাবু। আল্লাহ রে আল্লাহ, ভেতর দিয়ে আসতেছে, আমি তো ভয় ওদিক দিয়ে ঢুকি নাই। হ্যাঁ দেখেন আমরা হেঁটে হেঁটে দেখতেছি। এটা মাটি দিয়ে মাত্র ই করছে, লেপে দিছে।
হুম, এখানেও সাজাবে না?
হ্যাঁ, তারপর এই আগুন এর ভিতরে দেয় রে, আগুনের ভিতরে দেবে, দিয়ে পুরাবে।
হুম, এর ভিতরে আগুন হবে।
তো আমরা ঘুরে ঘুরে দেখছি। ও আচ্ছা শুনো, তামাক পাতা কেমনে জ্বালায় সিনের বাবা? ওরকমই জ্বালানোর একটা প্রসেস না?
হ্যাঁ, এখানে তোমার ওই একটা ফ্যান আছে, ওই ফ্যান দিয়ে পুরো সাইডে আগুন দিচ্ছে।
যাক ভালো ভালো, অনেক কিছু দেখতে হয়, শিখতে হয়।
আর প্রতি সম্প্রতি বা 8-10 মিনিট পর পর ধরো এই দিতে হয়, এই কাঠ দিতে হয়।
আগুন দেখা যাচ্ছে আপু।
ওইদিকে
এই দেখো।
চলো। হইলো, আমি কথা বলে ফেললাম মনে হলো, নিজের বেশি দেখাইতেছে ছবি তুলতে গিয়া। তো আম্মুরা কাকিমারা সবাই ওখানে দাঁড়া দেখতেছে, আব্বুরা, আমরা একটু যাব দেখবো।
শুরু হলো এই আগুনটা আস্তে আস্তে এখন ওই দিক যাবে। হ্যাঁ,
ওই যেরকম ঢাকনার মতো আছে ওইগুলো হেঁটাবি, খড়ি মারবি।
আর ওই যে খড়ি দিচ্ছে, খড়ি দেখো, খড়ি দেখো, দেখো।
ও আচ্ছা আচ্ছা, ওনারা খড়ি দিতেছে ওই জায়গায় দাঁড়ায় দাঁড়ায়।
হ্যাঁ, ওই দিক দিয়ে খড়ি ফেলবে, ওই খড়ি জ্বলবে, আগুন ইট হবে, খড়ি জ্বলবে, ইট হবে।
বাবা,
মানে বোমা মতো দেখা যাচ্ছে, ওকে বলে ভিডিও করছে।
লং প্রসেসিং। আগুন জ্বলতাছে,
দেখছো?
হালকা হালকা দেখা যাইতেছে। তাইলে যাবো ভয় পাই, আর দেখা লাগবে না। উপরে গিয়ে দেখ,
আরে বাবা না, এটা হলো একটা ফ্রেম, এটা ফ্রেম, এটা হলো যেমন চুলাটা ফ্রেম বসাও না, এটা ফ্রেম, এর উপর দ্বারা কাজ করবে।
ওটা ফ্রেম, ওর পরে দাঁড়া থেকে কাজ করে।
আসো দেখাইতেছি, আসো।
ওই আগুন উপর থেকে দেখা যায়, উপর থেকে।
আসেন দেখালি আসেন।
আরে আসো তো, না আসলে তো এখান থেকে সব দেখতে যাচ্ছ, বলতেছি যে আসো।
আমরা একটু হাত ধরে দেখে আসি। ওরে আল্লাহ,
এই পার হও না
এইটুকু ওই দেখেন আগুন, এদিক দিয়ে খড়ি দেয়, এদিক দিয়ে আস্তে আস্তে খড়ি
মারে মা,
বাবু, যাও না বাবু।
দিবি, এরকম করে মুখ আছে, একটা করে
দেখছো
এই দাও,
সরবি।
বাবারে বাবা,
পুরো 1000 ডিগ্রি সেলসিয়াসের উপরে।
চুপ থাকো, আমি বুঝাবো।
না গো আমার বুকের ভেতর ধুক ধুক করতেছে।
ভালো বোঝে। এই যে আমার, হ্যাঁ,
একটা খড়ি মারি দেখা দাও, একটা খড়ি মারি দেখা পারে।
আর খড়ি মারা, এই তো, এই যে, এই
ওরে বাবা, চলো চলো নিচে নাম, আমার ভয় লাগতেছে।
হ্যাঁ
তোমার ঘর দেখি খালি পকেটে আইছি আমি, এবার সেই দেন।
চলো,
চলো আমরা জায়গা সিন বলো উঠে গেছে।
হ্যাঁ বিদায় নিলাম, চলো।
না নিচে নাম, আমার নামতে হেল্প করো।
লি যাও।
তো আম্মুরা এখানে টাইম পাস করুক, আমরা চলে যাই। চলো চলো চলো।
বিড়ি খাবে নি, সব বিড়ি খাবে নি।
এই আমরা চলে গেলাম, সিন কিন্তু উঠে গেছে। চলো আমরা যাই। বাবা তোমার শ্বশুরের বিজনেস,
আলহামদুলিল্লাহ শ্বশুরের বিজনেস, মানে আমি তো জানতাম যে ভাটায় আছে তার, কিন্তু মানে আজকেই প্রথম দেখলাম।
পার্টনারশিপের বিজনেস তো ভালোই লাগছে না?
হ্যাঁ,
আব্বু করছে, উদ্যোগটা নিছে, ভালো করছে। আমরাও ঘুরলাম টুরলাম।
এখন সিজন, এখন আমার শ্বশুরদের সিজন, ঠিক আছে, শুরু।
হ্যাঁ এখন আবার সিজন, এখন বিজনেস যদি আল্লাহ ভালো রাখে তাহলে করবে আর কি।
ওইটাই আল্লাহর কাছে দোয়া করি যাতে সব সময়।
দেখা যাক, দোয়া করি হ্যাঁ ভালো করুক।
হ্যাঁ, আর ওইবার তো ধরেন হচ্ছে বৃষ্টি, বৃষ্টির মধ্যে অতটা ই হয়েছিল না, না প্রথম শুরু করছিল, প্রথমেই বৃষ্টি।
আর ওইবারে আব্বুর প্রথম বিজনেস ছিল।
তো আল্লাহর রহমতে এইবার দ্বিতীয় সিজন না, তো দেখতে পাচ্ছেন এখানে যতগুলা ইট, মানে আরো হচ্ছে, ওই যে পিছনে, পেছনেও কিন্তু জায়গা আছে।
হুম হুম
আমি একবার আসছিলাম, ওই পিছনেও কিন্তু জায়গা আছে, ওইগুলো আস্তে আস্তে তৈরি করছে। তা আমরা এখন যাব দ্রুত, কারণ <laughs> বস উঠে গেছে।
বস ওইটাই। আর যারা কাজ করে তারা এখানে থাকে।
পুরো একটা ফ্যামিলি হয়ে গেছে আর কি। এই যে এখন ছেলেকে নিলাম আর আমরা এখন বের হয়ে যাব। তো এখন একদম পুরোপুরি বাড়িতে যাব, শ্বশুর বাড়িতে যাব।
এই রে বাস,
আমরা এখন বাসার দিকে যাচ্ছি আর আমার ছেলে চুপ করে তাকায় তাকায় দেখতেছে। সে আমার কোলে থাকতে অনেক পছন্দ করে, আমার বুকের সাথে লাইগা থাকবে, ভালো লাগে। আমরা দাদা বাড়ি যাচ্ছি না বাবা, দাদা বাড়ি যাবে তো ও চুপ করে রয়েছে। নানা নানি, নানা নানি আজকে বাড়িতে গিয়ে দেখবে যে পুরা বাড়ি ফাঁকা, ছিন নাই।
আবার আসবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আবার দাদি আরেক নানি মালয়েশিয়া থেকে আসবে, তারপরে আবার শিন আসবে নানুর সাথে দেখা করতে।